মন্তেশ্বর ব্লকের অধীনে মাঝেরগ্রাম অঞ্চলের অন্তর্গত মধ্যমগ্রাম মালাডাঙ্গাপাড় এলাকায় আদিবাসী পাড়ায় তপন সরেনের খড়ের পালুই এবং গৃহপালিত পশু থাকার ঘরে অগ্নিকাণ্ডের ফলে পুরো ভস্মীভূত হয় বলে জানা যায়। কি করে অগ্নিকাণ্ড ঘটেছে পরিবারের পক্ষ থেকে বুঝে উঠতে পারছেন না। তপন সরেন পরের জমি চাষ করেন, সেই জমির খড় এবং গৃহপালিত পশু থাকার ঘর প্রায় ভস্মীভূত হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রেখেছেন, যদি সরকার কিছু সাহায্য করেন তো খুবই উপকৃত হবেন বলে জানান।
পাড়া খড়ের পালায় আগুন লেগে গিয়েছিল।
হুম। এটা কোন জায়গা?
এটা মাঝের গ্রাম, মালাডাঙ্গার পাড়।
হ্যাঁ, কটা নাগাদ হবে আগুন লেগেছে?
দুটো।
আর এখানে কি ফায়ার ব্রিগেড এসেছিলো?
হ্যাঁ, এসেছিলো।
কোথা থেকে এসেছিলো?
মেমারি।
এটা কোন থানা?
এটা মন্তেশ্বর থানা।
মন্তেশ্বর থানা পুলিশ ছিলেন?
হুম, ছিল।
এখন কি চাইছেন আপনি?
আমি তো গরিব মানুষ, দেখুন আমি এই ঠিকে ঠাকা করে চাষ করি, শ্বশুরবাড়িতে থাকি, আমার এক কাঠাও নিজস্ব কোনো জমি জায়গা নেই। এবার যদি সরকারি দিক থেকে যদি কোনো আর্থিক সহযোগিতা বা কোনো অনুদান পেলে খুবই উপকৃত হতাম, কারণ আমি তো গরিব মানুষ, আমার কিছুই নেই, ঠিকে ঠাকা দিয়ে যেটুকুই করেছি।
এই খড়ের পাড়া আগুন লেগেছে।
এটা কোন জায়গা?
এটা মালাডাঙ্গা পাড়, মাঝিগ্রাম মালাডাঙ্গা পাড়।
কিভাবে আগুন লাগলো জানেন?
কীভাবে আগুন লেগেছে সেটা তো আমরা জানি না। খড়ের পালে এসে দেখছি দাও দাও করে আগুন জ্বলছে। এবার লোকজন ডাকাডাকি করতে করতে সবাই যে যেমন জুটলো বালতি জল নিয়ে এসে নিমান নিমোতে লাগলো, সেটা তো হয়নি বলে আবার জলের গাড়িটাকে ফোন করে দিয়ে আবার নিয়ে আসা হয়েছে। তাহলে
এখন কি চাইছেন আপনারা সরকারের কাছে?
এখন চাইছি আমাদের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এক কাঠা জমি নেই, জায়গা নেই, লোকে ঠিক ধান চাষ করে আমরা রাখি, দুটো গরুর জন্য খড় রেখেছিলাম। এখন যদি সরকার আমাদের ঘরে কিছু সাহায্য করে দেয় খুবই ভালো হয়।
প্রথমে গ্রামের লোকজন আগুন নেভানোর কাজে হাত দেন এবং পরবর্তী পর্যায়ে মন্তেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে মেমারির অগ্নি নির্বাপক গাড়িকে খবর দেওয়া হয়। অগ্নি নির্বাহী গাড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনেন।
এটা তো দেখালো মাঝের গ্রাম মালাডাঙ্গা পাড়, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে একটা ওই পাঁচ কাউন্ট মতো একটা খড়ের পালুই ছিল। হ্যাঁ, হঠাৎ আগুন লেগে যায়, আমরা খবর পাই এসেছি। এসে তো এখানে পাম্প ফিট করে, বললে পাম্পটা আমি দেখাতেও পারেন, এখানে ফিট করে কাজ করে মোটামুটি এখন ফায়ার আর টোটালি আউট, কোনো হতাহত কোনো কেউ কিছু হয়নি।
কট স্যার, কটা গাড়ি এসেছিল?
ঠিক আছে। একটাই গাড়ি এসছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মেমারি থেকে এসেছি।
যে পরিমাণে খড় বাঁচানো গেছে তাতে কোনো কাজে লাগবে না বলে এলাকার সাধারণ মানুষ জানাচ্ছেন।
মানে হঠাৎ যে আমরা সব পাড়াবাসী এসে দেখি যে আগুন লেগে গেছে।
এটা কোন জায়গায় আগুনটা লেগেছে?
এটা মধ্যম গ্রাম হচ্ছে মারাডাঙ্গা পাড়।
হ্যাঁ, কী কারে আগুনটা লেগেছে জানতে পেরেছেন?
না, কী কারণে আগুনটা লেগেছে আমরা দেখতে পাইনি, কিন্তু আমাদের পাড়ার সকলেই এসে বালতি বালতি নিয়ে এসে আমরা কিছুটা নিয়ন্ত্রণে এনেছিলাম, তাও দাও দাও করে জ্বলছিল। আমাদের থানাকে, মন্তেশ্বর থানাকে আমরা এই বলি, মন্তেশ্বর থানা আমাদের মেমারি ফায়ার ব্রিগেডকে ইয়ে করেছে, ওনারা অতি সত্বরই চলে এসেছে।
হ্যাঁ, কীরকম পরিমাণে খড় ছিল, কীরকম টাকা লোকসান হতে পারে?
হ্যাঁ, খড় যা ছিল দশ বিঘে জমি খড় ছিল, ওখানে মড়াই ছিল। হ্যাঁ, দশ বিঘে জমি খড়, প্রায় আমাদের সত্তর হাজার টাকার মতন খড়।
ফায়ার ব্রিগেডের গাড়ি এসে, হ্যাঁ, দিয়ে এসে রিপোর্ট ইয়ে করছে, বহু টাকার ব্যাপার। তা গরিব মানুষ, আমরা আগুন লেগে গেছে।
কি কি নষ্ট হয়েছে বলে মনে হচ্ছে?
ওই খড়ের পালা নষ্ট হয়েছে, একটা চালা নষ্ট হয়েছে, এইসব।
খড়ের পালা, চালা, ধানের গুলা এখন ধরে গেছিলো, আগুন ছিটকে যাওয়ার জন্য ধানেও বহুত টাকা ক্ষতি হয়েছে।
এটা কোন জায়গা?
এটা মারাডাঙ্গা পাড়,
এটা কোন গ্রাম?
মধ্যম গ্রাম।
মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.